হামজা চৌধুরী ভারত ম্যাচ খেলে যাওয়ার পরে প্রথম ম্যাচটায় ম্যাচ টাইম তেমন পান নাই, শেষ মুহূর্তে নেমেছিলেন। তবে পরের ম্যাচটায় হামজা চৌধুরী ক্যাপ্টেনের ভূমিকায় নামলেন। পুরো নব্বই মিনিট জুড়ে হামজা চৌধুরী খেলেছেন এবং হামজার পারফরমেন্স ছিল দুর্দান্ত। রাইট ব্যাক পজিশন ছিল হামজার, যদিও হ্যাঁ তার দল তিন শূন্য গোলে হেরেছে, তবে হামজার পারফরমেন্সে কোনো ঘাটতি ছিল না। তার রেটিংটা ছিল সাত পয়েন্ট এক, যেটা আপনার কাছে কম লাগলেও হামজা চৌধুরীর উপরে তার দলের রেটিং আছে মাত্র দুজনের, একজন গোলকিপার আর একজন ডিফেন্ডার। এখন এই যে দেখেন হামজা চৌধুরী আজকে যেই পারফরমেন্সটা দিল, এবং হামজা চৌধুরীকে আমরা লেস্টার সিটির হয়ে খেলতে দেখতেছি, এটাই তো আসলে চোখের শান্তি। এবং হামজার যেই পারফরমেন্স, আমরা যদি তার পারফরমেন্সটা একটু দেখি, হামজা আজকে তিনটা ক্লিয়ারেন্স করেছে এবং ব্লক শট ছিল তার দুইটা, রিকভারি ছিল একটা এবং গ্রাউন্ড ডুয়েল চারটার মধ্যে দুইটা জিতেছে এবং সেই সাথে এরিয়াল ডুয়েল জিতেছে দুইটা এবং লাস্ট ম্যান ট্যাকেল একটা, যেটাকে আপনার আলাদাভাবে বলতেই হবে। শেষ মুহূর্তে গিয়ে আর কোনো প্লেয়ার নাই, তখন হামজা চৌধুরী আসলে লাস্ট ম্যান ট্যাকেলটা দিয়ে তার দলকে আসলে বাঁচিয়েছেন, না হয় লেস্টার সিটি আরও একটা গোল খেতে পারতেন। এই যে আমাদের হামজা লেস্টার সিটির হয়ে খেলছেন এবং সেটা নিয়ে আমরা কথা বলছি, এইটাই তো আসলে আমাদের জন্য গর্বের। এবং শুধু হামজা চৌধুরী খেলেনি নাই, সেই দলের নেতৃত্বে ছিলেন এবং পুরো নব্বই মিনিট জুড়ে হামজা খেলেছেন দুর্দান্ত।